মরিচ মরই গাছ থেকে সংগৃহীত কাঠ। জোর লাগাকে হেইয়া, জোর লাগাকে হেইয়া। কাঠ বা লাকড়ি কাটার অত্যাধুনিক মেশিন। গাছের উপরে উঠে গাছের ডাল ডালাচ্ছেন কাঠুরে। গাছের এই অংশটি উঠানো হয়েছে। তুরা বাক্কি জোর লাগাকে হেইয়া হেইয়া। মুড়ল লাগিয়ে বড় গাছের অংশটি পুকুর থেকে তোলা হচ্ছে, টানা হচ্ছে। তুরা বাক্কি জোর লাগাকে হেইয়া, তুরা বাক্কি জোর লাগাকে হেইয়া, তুরা বাক্কি জোর লাগাকে হেইয়া। মুড়ল লাগিয়ে গাছের অংশটি পুকুর থেকে টেনে তুলে তোলা হচ্ছে কাশি দিয়ে, এবং একজন ঠেলাতে সাহায্য করেছেন, অন্য দুজন মুড়ল লাগিয়ে কাজ করতেছেন।
কাজ হচ্ছে, কাজ হচ্ছে।
এর মধ্যে আমি একজন আছি। কাজটা খুব মানে গুরুত্বপূর্ণ কাজ, বিশেষ করে খুব শক্তি দিয়ে কাজটি করতে হয় এবং কাজটি খুব জটিল কাজ, কারণ খুব রিস্কের কাজ, মানে স্পর্শকাতর কাজটি। গাছের অংশটিকে মুড়ল লাগিয়ে টেনে পুকুর থেকে।